গভীর মনোযোগ। মহান পবিত্র কোরআন থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মা আসাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ ওয়া মা আসাবাকা মিন হাসানাতিন ফামিন নাফসিক। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, দুনিয়ার জমিনে বান্দার যদি কোনো কল্যাণকারক হয়ে থাকে, এটা আমার আল্লাহ রাব্বুল আলামিন দরবার থেকে হয়ে যায়। যারা কল্যাণের মাধ্যমে পড়ে, যাদেরকে আল্লাহ কল্যাণ দান করে, সেটা আল্লাহর দরবার থেকে আসে। মানুষ যখন ভালো আমল করে, মানুষ যখন হালাল রাস্তায় চলাফেরা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কল্যাণ দান করে, সেই কল্যাণ আল্লাহর দরবার থেকে আসে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওমা আসাবাকা ফামিন নাফসিকা ফামিন নাফসিকা। আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি বলতেছেন, মানুষ যখন কখনো ক্ষতিগ্রস্ত হয়ে যায়, ক্ষতিগ্রস্তের মুখে পড়ে যায়, এই দুনিয়ার জমিনে মুসলমান একটু শুনে রাখো, সেইটা মানুষের কর্মের কারণে হয়। মানুষের কর্মের কারণে মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। আল্লাহ বলে, যখন মানুষ আল্লাহর রাস্তায় চলাফেরা করে, হালালকে হালাল মানে, হারামকে হারাম মানে, দুনিয়ার জমিনে আল্লাহর বিধিবিধানগুলো মেনে চলাফেরা করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কল্যাণ দান করে। আর জমিনে যে সমস্ত মানুষগুলা ক্ষতিগ্রস্ত হয়, অকল্যাণপ্রাপ্ত যে সমস্ত মানুষগুলা, মানুষের অনেক বড় বড় ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সেইগুলা তোমরা জেনে রাখো, সেটা মানুষের কর্মের কারণে হয়ে থাকে। কর্মটা কি? আল্লাহর বিধান দিয়েছে মানেন নাই, আল্লাহর বিধান না মানে আপনি হারাম রাস্তায় চলাফেরা করেছেন, আল্লাহর বিধান দিয়েছে আপনি মানেন নাই, নামাজ থেকে আপনি দূরে রয়েছেন, রোজা থেকে আপনি দূরে রয়েছেন, সামর্থ্য ছিল হজ থেকে আপনি দূরে রয়েছেন, সামর্থ্য ছিল যাকাত থেকে আপনি দূরে রয়েছেন, বিশাল বড় বড় অকল্যাণ জিনিস আপনার উপরে পড়ে যায়। আমার আল্লাহ সরাসরি বলতেছেন, এই সমস্ত অকল্যাণের জন্য দুনিয়ার জমিনের বান্দারাই দায়ী, আর কেহ দায়ী নাই। জোরে কন না আল্লাহু আকবার। তা আপনি আমার কল্যাণ আসে আল্লাহর দরবার থেকে। ভালো কাজ করলে কল্যাণ দান করে কে? জোরে বলেন না কে? আপনি যখন মন্দ কাজ করেন, এই মন্দ কাজের বিনিময়ে যে অকল্যাণ হয়, সেটা আপনার কর্মের কারণে হয়। আল্লাহ রাব্বুল আলামিন অকল্যাণের ব্যাপারে অনেক কথা রয়েছে, তার মধ্যে একটা হইল অসুস্থতা। সেই অসুস্থতার ব্যাপারে নবী রাহমাতাল লিল আলামিন বলেছেন, আল্লাহর বান্দা যখন গুনাহ করতে করতে অধিক পরিমাণে গুনাহ করে ফেলে, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটা বর্ণিত, নবী রাহমাতাল লিল আলামিন বলেছেন, বান্দা যখন গুনাহ করতে থাকে, আল্লাহর বান্দা যখন গুনাহ করে, গুনাহ করতে করতে এমন পর্যায়ে পৌঁছে যায়, তার এমন কোনো আমল নাই যে তার গুনাহের কাফফারা হবে। আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন বলে, তখন মানুষের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন অসুস্থতা দান করেন। এই অসুস্থতা তার গুনাহের কাফফারা হয়ে যায়। যখন সুবহানাল্লাহ।
যেমন কিছু কিছু রোগের কথা সরাসরি হাদিস শরীফের মাঝে রয়েছে। আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন বলেছেন, মানুষের যখন অধিক পরিমাণে জ্বর হয়, ওই জ্বরের কারণে তাদের সগীরা গুনাহ মাফ হয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। অধিক পরিমাণে মানুষের যখন পেট ব্যথা হয়, ওই ব্যথার কারণে মানুষের গুনাহগুলো মাফ করা হয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। এরকম অনেকগুলো অসুস্থতার কথা বলেছেন। আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন নিজে অসুস্থ হয়েছেন গুনাহের কারণে? না, না, নবীদের ব্যাপারে কোনো গুনাহ নাই। আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, মুনিব, শুনেছি শহীদের মরণ নাকি অনেক মর্যাদা। ওগো আল্লাহ, তুমি আমাকে শহীদ মরণ দান করো। আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন তো সম্মানী একজন মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন কোনো মানুষের হাতে নবীকে শহীদ করান নাই। নবী বলেছেন, অসুস্থ অবস্থায় কোনো মানুষ যদি মারা যায়, তাকে শহীদের দরজা দান করা হয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। কোনো মানুষ যদি পানিতে পড়ে মারা যায়, আগুনে পড়ে মারা যায়, এই সমস্ত মানুষদের ব্যাপারে শহীদের মর্যাদা বলা হয়েছে। আল্লাহ নবী বলেছেন, কোনো মানুষ যদি ফোড়া হয়ে মারা যায়, সে শহীদের দরজা পাবে। কোনো মানুষ যদি অধিক পরিমাণে জ্বর হয়ে মারা যায়, ওই সমস্ত মানুষ শহীদের মর্যাদা পাবে। কোনো মানুষ যদি অধিক পরিমাণে পেটে ব্যথা হয়, ওই ব্যথার কারণে যদি মানুষ মারা যায়, নবী বলে তাকে শহীদের মর্যাদা দান করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ, ও আল্লাহ, আমাকে তুমি শহীদ মরণ দান করিও, শহীদ মরণ দান করিও। নবীদের দোয়া কখনো খাস্তা যায় না। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন অসুস্থতা দান করেছেন। এই সফর মাসের শেষ দিকে নবী কিছুটা সুস্থতা হয়েছেন, যেটাকে আখেরি চার সোমবার বলা হয়। এই দিনে নবী রাহমাতাল লিল আলামিন সুস্থতা দান হয়েছে। আবার অসুস্থ হওয়ার পরে নবী রাহমাতাল লিল আলামিন দুনিয়ার জমিনে পর্দা গ্রহণ করেছিলেন। সেই দিনটা ছিল 12ই রবিউল আউয়াল। জোরে কন না সুবহানাল্লাহ। 12ই রবিউল আউয়াল নবী রাহমাতাল লিল আলামিন পর্দা গ্রহণ করেছেন।